রাজনীতির ইতিহাসে কত নেতা আসে, কত নেতা যায়, কিন্তু ইতিহাসের পাতার আড়ালে থেকে যাওয়া কিছু মুখ থাকে যাদের কথা না জানলে পুরো গল্পটাই অসম্পূর্ণ থেকে যায়। আজ এমনই এক নাম ঘুরছে সারা দেশের আলোচনায়, ফাতেমা বেগম। তিনি কোনো মন্ত্রী নন, তিনি কোনো জনপ্রতিনিধি নন, এমনকি কোনো রাজনীতিবিদও নন। তবু দেড় দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এক নেত্রীর সবচেয়ে কাছের মানুষ ছিলেন তিনি, বেগম খালেদা জিয়া। বাসভবন হোক, কার্যালয় হোক, রাজপথ, হাসপাতাল, বিদেশ সফর, এমনকি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ, সবখানেই এক নীরব উপস্থিতি ছিল ফাতেমার। কিন্তু প্রশ্ন উঠছে, এই দীর্ঘ সঙ্গের পর, নেত্রী চলে যাওয়ার পর ফাতেমার ভাগ্যে কি জুটল? অনেকের মতে খালেদা জিয়ার মৃত্যুর পর ফাতেমা বেগম হঠাৎ করেই একা হয়ে পড়েন। নেত্রী নেই, দায়িত্বও নেই, চাকরি হারিয়ে বেকার হয়ে পড়েন এই নারী। এমন কথাও ছড়িয়ে পড়ে বিভিন্ন মহলে। ঠিক তখনই শুরু হয় আরেক অধ্যায়। গুঞ্জন উঠতে থাকে, মায়ের দীর্ঘদিনের ছায়াসঙ্গীকে কি তবে ভুলে যাননি তারেক রহমান? সূত্রমতে খালেদা জিয়ার প্রয়াণের পর ফাতেমা বেগমকে নতুনভাবে সম্মান দেওয়ার সিদ্ধান্ত নেন তারেক রহমান। শোনা যায় তিনি ফাতেমাকে নিজের মেয়ের ছায়াসঙ্গী হিসেবে দায়িত্ব দিয়েছেন। আর ঠিক তখনই সামনে আসে এক দৃশ্য যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দোসরা জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কয়েকটি ভিডিও। ভিডিওতে দেখা যায় দাদির কবর জিয়ারত করতে যাচ্ছেন জায়মা রহমান, আর তার ঠিক পেছনেই নীরবে হেঁটে আসছেন ফাতেমা বেগম। গাড়ি থেকে নামার সময় এক পা, দুই পা, ফাতেমা যেন ঠিক সেই জায়গাতেই যেখানে একসময় থাকতেন খালেদা জিয়ার পাশে। এই দৃশ্য ভিড়েই শুরু হয় প্রশ্নের ঝড়। খালেদা জিয়ার পর এবার কি জাইমা রহমানের ব্যক্তিগত সহচর হিসেবেই দায়িত্ব পালন করছেন ফাতেমা? নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একটি সূত্র বলছে, দৈনন্দিন চলাফেরা ও প্রয়োজনীয় বিষয়ে জাইমা রহমানকে নিয়মিত সঙ্গ দিচ্ছেন ফাতেমা বেগম। অনেকের মতে এই দায়িত্ব অনেকটাই সেই পুরনো ভূমিকাকেই মনে করিয়ে দেয় যা তিনি একসময় খালেদা জিয়ার জন্য পালন করতেন। এই খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই প্রশংসা করছেন তারেক রহমানের সিদ্ধান্তকে। একজন লিখেছেন, খালেদা জিয়ার মৃত্যুর পর ফাতেমা আপাকে নিয়ে চিন্তায় ছিলাম, আজকের ভিডিও দেখে কিছুটা স্বস্তি পেলাম। আরেকজন লিখেছেন, দাদি যাকে সামনের সিটে বসাতেন, নাতনি তাকে বসিয়েছে পাশে, এ যেন এক নীরব উত্তরাধিকার। এই আলোচনার মধ্যেই সামনে আসে তারেক রহমানের একটি বক্তব্য। সেখানে তিনি বলেন, লন্ডনে অবস্থানের সময় বাসায় মায়ের একমাত্র ছায়াসঙ্গী ছিলেন ফাতেমা। বিশেষ করে দু হাজার আঠারো সালে যখন খালেদা জিয়া কারাগারে যান, ফাতেমা নিজেই আদালতে আবেদন করেন ম্যাডামের সঙ্গে জেলে যেতে চান শুধু তার সেবা করার জন্য। সূত্রমতে এই আবেদন আদালতকেও বিস্মিত করেছিল। প্রায় সাতশো আটাত্তর দিন তিনি খালেদা জিয়ার সঙ্গে কারাবন্দী ছিলেন। তারেক রহমানের ভাষায়, দীর্ঘ আঠেরো বছর মায়ের ছায়াসঙ্গী থাকার কারণে ফাতেমার মধ্যে তিনি মায়ের স্মৃতি খুঁজে পান।
তিনি আইনি প্রক্রিয়ায় ফাতেমাকে দত্তক নিয়ে বোনের স্বীকৃতি দেওয়ার কথাও বলেন। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য রাজনৈতিক ভাষণের চেয়ে বরং গভীর আবেগের প্রতিফলন। উল্লেখ্য, দু হাজার দশ সাল থেকে খালেদা জিয়ার সার্বক্ষণিক সঙ্গী ছিলেন ফাতেমা বেগম। শুরুতে গৃহকর্মী হিসেবে এলেও ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন চেয়ারপারসনের ব্যক্তিগত জীবনের অবিচ্ছেদ্য অংশ। স্বল্পভাষী এই নারী দুই সন্তানের জননী। একসময় শাহজাহানপুরে মা বাবার সঙ্গে বসবাস করতেন। এক দলের কেন্দ্রীয় নেতার মাধ্যমে ফিরোজায় কাজের সূচনা, সেখান থেকেই শুরু হয় এই দীর্ঘ পথচলা। এদিকে খালেদা জিয়ার কবর জিয়ারতকে ঘিরে মানুষের ঢল নামে জিয়া উদ্যানে। পরিবারের সদস্যদের সঙ্গে জায়মা রহমান সেখানে কোরআন তেলাওয়াত ও দোয়ায় অংশ নেন। নিরাপত্তাজনিত কারণে সাময়িকভাবে বন্ধ রাখা হয় সাধারণ দর্শনার্থীদের প্রবেশ। পরে সমাধিস্থল উন্মুক্ত হলে দিনভর কান্না, দোয়া আর নীরব প্রার্থনায় ভারী হয়ে ওঠে পরিবেশ। এই পুরো ঘটনা প্রবাহে একটি প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসছে: নীরবে পাশে থাকা মানুষদের মূল্যায়ন কি শেষ পর্যন্ত হয়? ফাতেমা বেগমকে ঘিরে যে দৃশ্যগুলো সামনে এসেছে, তা কি শুধুই মানবিক দায়িত্ব, নাকি দীর্ঘ আনুগত্যের এক নীরব স্বীকৃতি? উত্তর হয়তো এখনই স্পষ্ট নয়, কিন্তু ইতিহাস অনেক সময় এই নীরব চরিত্রগুলোকেই সবচেয়ে গভীরভাবে মনে রাখে। আপনার কি মনে হয়, ফাতেমা বেগমকে ঘিরে এই সিদ্ধান্তগুলোকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।